দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষার্থীদের জন্য নাইন পয়েন্ট দুইয়ের যে ত্রিকোণমিতির যে অঙ্কগুলো আছে তার মধ্যে আমি ষোলো নম্বরের একটা অঙ্ক তুলে রেখেছি। এই ষোলো নম্বরের অঙ্কগুলো হলো নাইন পয়েন্ট দুইয়ের মান নির্ণয়ের অঙ্ক। তার মধ্যে ষোলো নম্বর অঙ্কটা বলা আছে যে sine two A equal to two tan A divided one plus tan square যদি A is equal to forty five degree হয়। এখন দেখো আমি সলিউশন করতেছি। সলিউশন সলিউশনটা হলো যে দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে সাইন টু এ, সরি এর মান কত দেওয়া আছে ফর্টি ফাইভ ডিগ্রি। এখন দেখি লেফট সাইড দেই, লেফট সাইডটা আছে কি সাইন টু এ। এখন সাইন ঠিক আছে টু, যেহেতু টু আর এটা গুণ আকারে আছে আমি গুণ দিলাম, এর মান কত পঁয়তাল্লিশ ডিগ্রি, মানে পঁয়তাল্লিশ ডিগ্রি। সাইন ঠিক আছে, তাহলে পঁয়তাল্লিশ দুগুণ কত হয় নব্বই, তাহলে সাইন নাইনটি ডিগ্রির মান কিন্তু ওয়ান, সাইন নাইনটি ডিগ্রির মান কত ওয়ান। এখন রাইট সাইডটা আসি, right side two tan A divided one plus tan square A. এখন মান অ্যাপ্লাই করি, টু ঠিক আছে ইন্টু টেন ঠিক আছে, এর মান কত পঁয়তাল্লিশ ডিগ্রি, আবার ওয়ান ঠিক আছে প্লাস টেন ঠিক আছে, টেন স্কোয়ার ঠিক আছে, এর মান পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন দেখি এই টু ঠিক আছে, টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান, ওয়ান ঠিক আছে প্লাস টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার। তো একটা কাজ করি, দুই অক্ষে কত হয় দুই, এক দিয়ে দুই দিয়ে এক গুণ করলে কি হয় এক অক্ষে এক, এক আর এক যোগ করলে কত হয় দুই হয়। তাহলে এটা এটা যদি কাটি দিই কত এসে আমার ওয়ান। এই যে অতএব left side is equal to right side proved. এই এই তো অঙ্কটা হয়ে গেল। পরবর্তী আমি এই ধরনের অঙ্ক নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।